কাঁচা কাঁঠালের কোপ্তা কারি শুনে অবাক লাগছে? আজকে বানিয়েছি, তো চলুন দেখি। গাছ থেকে কাঁঠাল পেরে নিয়েছি একটা, আমাদের গেটের সামনে একটা বড় কাঁঠাল গাছ আছে, সেখান থেকে একটা কাঁঠাল পেরে নিয়েছি। কাঁঠাল কেটে ছিলে ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম হলুদের গুঁড়ো। এবার পানি ফুটে উঠলে কেটে রাখা কাঁঠালের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর প্রায় 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালোভাবে নরম করে সিদ্ধ করে নিয়েছি। আধা কাপের মতো নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। এবার এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা কাঁঠালের টুকরোগুলোকে ভালোভাবে কষলে একেবারে নরম পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে কোনো শক্ত অংশ না থাকে। ওভাবেই এগুলোকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে রাখা কাঁঠালে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা, আধা চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচের কম জিরার গুঁড়া, 1 চা চামচের কম ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ কাবাব মশলা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, আধা কাপ পেঁয়াজ কুচি হাতে নিয়ে কষলে কষলে দিয়ে দিচ্ছি, 2টা কাঁচামরিচকে কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, একই সাথে কিছু পুদিনা পাতাও কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে কষলে কষলে মেখে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এবার এই মাখানো ডো থেকে হাতের তালুতে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে একটু টাইট করে গোল করে ছোট ছোট কোপ্তাগুলো সবগুলো বানিয়ে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার কাঁঠালের কোপ্তাগুলো ছেড়ে দিব। এগুলোকে সাবধানে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা এমনিতেই সসের সাথে খাওয়া যায়। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কাটা, ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম আদা বাটা এবং 2 চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এবার এই বাটা মশলাগুলোকে কিছুটা সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার কষানো মশলায় দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচের কম জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো টমেটো কেটে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোগুলোকে ভেজে নিচ্ছি।
আধা কাপ পানি দিয়ে নেড়ে টমেটোগুলোকে ঢেকে দিচ্ছি নরম হয়ে আসার জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা কাঁঠালের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি টমেটোতে। তারপর ভালো করে কিছুটা সময় ধরে নেড়ে দিচ্ছি। এই সময় চুলার আগুনটা একদম মিডিয়াম লো হিটে থাকবে। 5টা কাঁচামরিচকে একটুখানি চিড়ে দিয়ে দিচ্ছি, তারপর আবারও নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো এবং আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো। সব কিছুকে আবারও একবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে কিছু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, তারপর আর একবার নেড়ে দিচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে কাঁঠালের কোপ্তাকারিগুলোকে তুলে নিচ্ছি। অসম্ভব মজার এই তরকারিটি সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।